রাজনীতি সম্পর্ক নেই এবং বৃহৎ ইয়েটা পাবো, সাপোর্ট পাবো, সেজন্যই আমরা এসেছি।
রাষ্ট্রপতির দরবার।
আমার মেয়ে সরকারি প্রতিষ্ঠানে খুন হয়েছে এবং পুলিশ প্রশাসন যেভাবে আমাদের সঙ্গে ব্যবহার করেছে সেদিন, আমরা মেয়ে হারানোর যন্ত্রণা থেকে বেশি কষ্ট সেদিন পুলিশের যে পেয়েছিলাম।
পুলিশ প্রশাসনের কাছ থেকে আমরা পেয়েছিলাম, তারই বিরোধিতায় আমরা এসেছিলাম।
মানে ওই দিনটা যেন কোনো বাবা মামারা দেখতে না হয়। আমরা শুধু সব হারিয়ে ফেলেছি, শুধু বেঁচে আছি মেয়ের বিচারের অপেক্ষায়। আমাদের জীবনটা সেই দিনই থেমে গেছে, কারণ আমার মেয়ের স্বপ্নটা শেষ হয়ে গেছে, তার চোখ দিয়ে রক্ত বেরিয়েছে। আমি চাই সমস্ত দেশের এবং সমস্ত পৃথিবীর জনগণ যেন আমার পাশে থাকেন এই আন্দোলনে।
বলছি, সাপ্লিমেন্টারি চার্জশিট দেখার পর কি এবার আপনারাও পথে নামবেন?
যদি আমাদের স্যাটিসফাইড না হয় তখন আমাদের বাধ্য হয়ে আন্দোলন করতে হবে।
একদম, যদি আমাদের দেখি যে ঢিলাঢালা হয় চার্জশিট, কোনো বান্দল হয়ে আন্দোলন।
আন্দোলনই একমাত্র রাস্তা সঠিক বিচার ফিরিয়ে আনার জন্য,
মানে ন্যায় বিচার এমনি হয় না আন্দোলন ছাড়া এই রাজ্যে।
সেটাও দেখতে পাচ্ছি।